প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণী ভূগোল বিষয় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোল বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমাদের পঞ্চাশ নম্বরের যে প্রশ্ন সেট রয়েছে সেগুলি আলোচনা করব এবং এমসিকিউ এসএকিউ পার্ট যেগুলো রয়েছে বিশেষ করে সেগুলি উত্তর আলোচনা করব এবং তার পাশাপাশি বড় প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের এই পর্বে, তোমরা এগুলো দেখে নাও। তো প্রথম এক দাগে তোমরা যে প্রশ্নটি পাবে সেটা রয়েছে দেখো, ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্রের সমভূমি একটি। তো এখানে কিন্তু মোট দশটা প্রশ্ন পাবে এক মার্কসের, ঠিক আছে। তো এটা কিন্তু হবে একটি পলিগঠিত সমভূমি। ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্রের সমভূমি একটি কি পলিগঠিত সমভূমি। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। তো এখানে পামির দেওয়া আছে ছোট্ট করে, উত্তর হচ্ছে পামির। তিন দাগ, আফ্রিকার দক্ষিণ দিকে অবস্থিত মরুভূমিটির নাম হলো, এটা উত্তর করো কালাহারি। চার, আফ্রিকার সবচেয়ে বৃষ্টিবহুল এলাকায় সৃষ্ট নদীর নাম কি? উত্তর কঙ্গো নদী। ইতালির একটি আগ্নেয় পর্বত হলো এটনা। আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি কী নামে পরিচিত? ভেল্ড। ইউরোপ ও আফ্রিকা মহাদেশের মাঝে অবস্থিত, উত্তর জিব্রাল্টার প্রণালী। এটি ইউরোপ আর আফ্রিকা মহাদেশের মাঝে কিন্তু অবস্থিত রয়েছে। আট, গ্রিক অক্ষর ডেল্টার মতো দেখতে হলো বদ্বীপ। এবারে দেখব ন নম্বর প্রশ্ন, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম হলো, উত্তর করো লুনি। এটি কিন্তু ভারতের একটি অন্তর্বাহিনী নদী, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, নদীর দুকূলে পলি জমে গড়ে ওঠে। নদীর দুকূলে পলি জমে গড়ে ওঠে কি? লোয়েস সমভূমি, প্লাবনভূমি, বদ্বীপ নাকি হ্রদ সমভূমি? এই একটা তোমাদের এইচ ডব্লিউ দিচ্ছি, এটা কমেন্টে আমাকে জানাও প্রত্যেকে, ঠিক আছে। এবারে দুইয়ের এ রয়েছে শূন্যস্থান, এখানে পাঁচটা প্রশ্ন। মরুভূমির সারিবদ্ধ উটের দলকে কি বলা হয়? উত্তর ক্যারাভান বলা হয়। দুই, ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর গতিপথে সৃষ্টি হয়েছে? উত্তর জাম্বেজি নদীর গতিপথে সৃষ্টি হয়েছে। তিন, ড্যাশ মাটিতে বালি ও কাদার ভাগ প্রায় সমান সমান থাকে। উত্তর দোআঁশ মাটিতে। চার, হিমালয় ও কুয়েনলুন পর্বত শ্রেণীর মধ্যে অবস্থিত, আচ্ছা হিমালয় ও কুয়েনলুন পর্বত শ্রেণীর মধ্যে অবস্থিত কোন মালভূমি? তিব্বত মালভূমি। এটা হবে তিব্বত মালভূমি। পাঁচ, কোন নদীতে সারা বছর জল থাকে? উত্তর নিত্যবহ নদীতে সারা বছর কিন্তু জল থাকে। এবারে পরবর্তী তোমাদের বি পার্ট, বি পার্টে কি রয়েছে অতি সংক্ষেপে প্রশ্নের উত্তর দাও। এখানেও এক মার্কসের প্রশ্ন দেখো, সাহারার শুকনো নদীর খাতগুলো কি নামে পরিচিত? উত্তর ওয়াদা।
ও অন্তস্থ একার দয়াকার ওয়াদা। দুই, ভারতের উচ্চতম মালভূমির নাম কি? লাদাখ। রেগোলিথ কি? মাটির উপরিভাগের অংশকেই বলা হচ্ছে রেগোলিথ। আর পৃথিবীর বৃহত্তম নদীবাঁধের নাম, এটা করবে থ্রি গর্জেস ড্যাম, ঠিক আছে। আর তাজমহল কোন শিলা দিয়ে তৈরি এটা যদি বলে তখন বলবে মার্বেল বা শ্বেতপাথর দিয়ে কিন্তু তৈরি। আচ্ছা, তিন দাগে রয়েছে বড় প্রশ্ন দু মার্কসের এগুলো, এই যে চারটে প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। যেমন রয়েছে খামসিন কি, এটা সংক্ষেপে আমি একটু বলে দিই। খামসিন হচ্ছে কি, এটা মিশরের একটি শুষ্ক উষ্ণ ও ধুলোর ধুলোময় স্থানীয় বায়ু যা বসন্তকালে সাহারা মরুভূমি থেকে প্রবাহিত হয়, ঠিক আছে। আচ্ছা, সেটা হচ্ছে খামসিন। লোয়েস সমভূমি কাকে বলে, উদাহরণ দাও। লোয়েস সমভূমি রয়েছে। এরপর কি, এরপরে রয়েছে কিন্তু জল বিভাজিকা বলতে কি বোঝো? এটা কি একটা উচ্চভূমি, উচ্চভূমি যা লিখতে পারো যে পর্বতশ্রেণী থেকে বা তার বেশি নদী অববাহিকাকে পৃথক করে উৎপত্তি ও গঠন আকারে উৎপত্তি হয়, ঠিক আছে। তো জল বিভাজিকা কি? আগ্নেয় শিলা, পাললিক শিলার পার্থক্য, গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন, এরকম দেওয়া রয়েছে। দেখো, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না, তার কারণ নির্দিষ্ট অনুকূল পরিবেশ যেমন সমুদ্রস্রোত, জোয়ার ভাটার প্রভাব কম থাকা, পলির পরিমাণ কম থাকা, অগভীর সমুদ্র বা হ্রদের যে উপস্থিতি, এগুলো যদি পূরণ না হয় তাহলে কিন্তু বদ্বীপ গঠিত হয় না, ঠিক আছে। তাই বলছে সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন, তাহলে কারণটা পেয়ে গেলে। আচ্ছা, নেক্সট তিন মার্কসের প্রশ্নগুলো এবারে দেখো। সাহারা মরুভূমির আর্গ হামাদা রেক বলতে কী বোঝো? দ্বিতীয় রয়েছে আফ্রিকা মহাদেশের মধ্যভাগে দুর্ভেদ্য অরণ্যে ঢাকা থাকার তিনটে কারণ, নীলনদ অববাহিকা অঞ্চলে মানুষের জীবনে নীলনদের প্রভাব, মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক, পর্বতবেষ্টিত মালভূমি আর ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে, অশ্বক্ষুরাকৃতির হ্রদ কীভাবে সৃষ্টি হয়, এগুলো। আর পাঁচ মার্কসের দেখো রয়েছে এখানে যে নীলনদের গতিপথের বর্ণনা আর উচ্চ গতিতে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ তার চিত্রসহ উদাহরণ। আর চিত্রসহ উদাহরণ কিসের? ভঙ্গিল আর স্তূপ পর্বতের উৎপত্তি। আরেকটাতে রয়েছে আফ্রিকা মহাদেশের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের কারণ। তো এই পাঁচটার মধ্যে থেকে, এই চারটে প্রশ্নের মধ্যে থেকে তোমাকে মাত্র দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, এই যে পাঁচ পাঁচ করে দশ। তো এই হচ্ছে তোমাদের ভূগোল প্রশ্নপত্র। এটা নমুনা প্রশ্নপত্র হিসাবে ধরো, কারণ এই প্রশ্নপত্রে কিন্তু তোমাদের ইতিমধ্যে পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই এটা নমুনা প্রশ্নপত্র, তো এই প্রশ্ন সেট প্র্যাকটিস করো, এখান থেকে কিছু প্রশ্ন কিন্তু কমন পেয়ে যেতে পারো। তো এই হচ্ছে আজকের আলোচনা ছিল তোমাদের প্রশ্নপত্র নিয়ে। পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।